একা একা দিন যে কাটে মনের মানুষ নাই, বল কোথায় গেলে তারে আমি পাই। এমন সাধের জীবন আমার যাবে কি বৃথায়, বল কোথায় গেলে তারে আমি পাই। আরে মনের মানুষ নাই, এই অন্তর পুইরা ছাই, ভালোবেসে এই আমারে আদর দিবে কে? আচ্ছা। ও দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আবারও আপনাদের সামনে হাজির করলাম ছোট্ট ছেলে কাউসার আর ময়না আপু, আর সামনে আছেন এই যে আপনাদের ভালোবাসার মানুষ উস্তাদ, আর ক্যামেরার পিছে আছে শরীফুল মামা, আর এই সাইডে আছে এক দাদা, মানে দাদা নিয়েই উদ্দেশ্য একটা গান হবে। তো আপনারা বুঝতে পারছেন কি গান হবে। কাউসার, তো তোমার তো সব সিক্রেট গান হয় না, তো দর্শক আশা করি দাদারে দেখেই বুঝতে পারছে যে কি গান বলবা।
জি।
তো আমরা আর কথা বলবো না, ডাইরেক্ট গানে চলে যাবো উস্তাদ। অবশ্যই, ঠিক আছে।
একা একা দিন যে কাটে মনের মানুষ নাই, বল কোথায় গেলে তারে আমি পাই। এত সাধের জীবন আমার যাবে কি বৃথাই, বল কোথায় গেলে তারে আমি পাই। আরে মনের মানুষ নাই, এই অন্তর পুইরা ছাই, ভালোবেসে আমারে আদর দিবে কে? ও দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে, দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে। একা একা দিন যে কাটে মনের মানুষ নাই, বল কোথায় গেলে তারে আমি পাই। এমন সাধের জীবন আমার যাবে কি বৃথাই, বল কোথায় গেলে তারে আমি পাই। আরে মনের মানুষ নাই, এই অন্তর পুইরা ছাই, ভালোবেসে এই আমারে আদর দিবে কে? আচ্ছা। ও দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে, ও দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে।
তাই তাই কোন তাই।
হলো না হলো না কারো সাথে মিল, প্রেমেতে জড়াইয়া দিল না তো দিল।
কয় কি?
হলো না হলো না কারো সাথে মিল, প্রেমেতে জড়াইয়া দিল না তো দিল। ও দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে, ও দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে।
লাগে রে লাগে রে কলিজাতে টান, রঙের এই দুনিয়ায় আমি পেরেশান। লাগে রে লাগে রে দিলে আমার টান, রঙের এই দুনিয়ায় আমি পেরেশান। দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে, দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে।
তাল দেন।
একা একা দিন যে কাটে মনের মানুষ নাই, বল কোথায় গেলে তারে আমি পাই। এমন সাধের জীবন আমার যাবে কি বৃথায়, বল কোথায় গেলে তারে আমি পাই। আরে মনের মানুষ নাই এই অন্তর পুইরা ছাই, ভালোবেসে এই আমারে আদর দিবে কে? পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে, দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে, দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে, ও দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে।
দাদা আপনার কেমন লাগলো?
দাদা তো একটা ঝাড়ু দেয় না,
কেমন লাগছে? হ্যাঁ উস্তাদ,
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
দাদা তো ঝাড়ি দেয় না।
না না, বিষয়টা হলো যে আপনার নাতি কি বললো,
দাদা কবি তুমি ঝাড়ি দেওয়া লাগবে।
আপনার নাতি তো দেখতেছি ভিন্ন কথা বললো, খালি ভালো লাগলেই হবে, নাতি যা চাইলে তো দিতে হবে না।
হ্যাঁ,
উস্তাদ গানের মধ্যে কিন্তু ভালো অ্যাক্টিং করছে ছোট্ট ছেলে কাউসার।
ভালো মানে কি।
তো উস্তাদ দর্শকের বিষয়ে কিছু বলে দেন।
তো যাই হোক বন্ধুরা, আসলে গানগুলো বিনোদনমূলক গান, অনেক ভালো লাগে শুনতে, খুব মজা। আর কাউসার ছোট্ট মানুষ, হয়তো বলছে যে দাদা তোর পায়ে পড়ি রে মেলা থেকে বউ এনে দে, এটা জাস্ট গানের কথা, এটার ভিতর কিন্তু আলাদা বিনোদন, তো আপনারা মাইন্ড করবেন না।
থেকে বউ এনে দে।
তো বন্ধুরা, কাউসারের গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কাউসারের গান একটুও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বারিক মিউজিকের সঙ্গেই থাকবেন। তো আজকের মতো বিদায়, আর বিদায় বললেই বিদায় হবে না, আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। তো যে যেখানে আছেন ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।